Every day we escape, losing all of our faith. We can't live this way. Feel me slowly fade away. Feel me slowly fade away. As far as the wind will take me. Every
এটা কি? কি এটা? কি এটা আমি এনেছি তোমার জন্য, দেখো কি সুন্দর কালারফুল।
ঈদ মোবারক খিলকাদম।
ঈদ মুবারক খিল কদম।
যা।
Hello guys, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। দেখতে পাচ্ছ গতকাল রাত্রেবেলা রাজদীপের দিদির মেয়ের অন্নপ্রাশনে গেছিলাম। ওটা ছিল রবিবার, আজকে হলো সোমবার। তো খুব ইম্পর্টেন্ট ছিল যাওয়াটা, খুব ম্যান্ডেটরি ছিল বলেই গেছিলাম। যদি না থাকতো হয়তো কালকেই বাড়ি চলে আসতাম। আর ও বারবার বলেছিল যে যাতে আমরা যাই, অনেকবার রিকোয়েস্ট করেছিল, ওই জন্য কি করব বুঝতে পারছিলাম না। তো ভাবলাম ঠিক আছে, ঈদের দিন সকাল সকাল বাড়ি চলে যাবো। তো সেই মতোই একদম ভোরবেলা উঠে চলে এসেছি। আমি স্নান করে এসেছিলাম, সুহানিকে দেখছিলে নাইট ড্রেস পরে ঘুমাতে ঘুমাতে এসছে ও। এখানে এসে স্নান টান করেছে, করে এখন এই যে একটু পিডিয়াশিওর খাচ্ছে। আর লাগেজটা তো আমি কালকে গুছিয়ে রেখেছিলামই, মানে মোটামুটি গুছিয়ে রেখেছিলাম, যেহেতু এক দুদিন থাকবো, বেশি দিন তো থাকতে পারবো না, মেয়ের স্কুল খুলে গেছে, ওই জন্য সেইভাবেই নিয়ে চলে এসেছি। তো এখন সকাল সকাল আয়ান বাবুকে দেখেছি, আমার আয়ান বাবুর গোসল করা হয়নি, তাই তো? এটা সুহানির ছিল, খাটের বক্সটা গোছাতে গোছাতে বার করেছি, তাই খিল কদম তার জন্য নিয়ে এলাম। মুখে দেয় না, মুখে দেয় না।
আমার একটা দল রেখে এসেছিল বাড়িতে।
হ্যাঁ তো মুখে দেয় না, don't licking. দুত্তু উঠে বস, উঠে বসে খেলা করো। আমি তো স্নান টান করেই চলে এসেছি, ওই জন্য আজকে আর ঘরটা মুছতে পারলাম না। আশিফা ঘর মুছছে। ঈদের দিন সকালবেলা আমাদের বাড়িতে যেটা হয়, কাবলি ছোলার ঘুগনি ফিরনি এগুলো সব হয়ে গেছে। তো খাওয়া দাওয়া এখনও হয়নি, যেহেতু আশিফা ঘর মুছছে ওই জন্য। আর কাবিয়াকেও স্নান করালাম, সুহানিকেও স্নান করালাম, বলে এই যে বসে আছি। আর এই বাবু তাহলে এখনও স্নান হয়নি, গোচু গোচু করবে না আব্বু? আব্বু দেখো আমি আবার চলে এসেছি তোমাকে দেখতে, আবার লেজে গেছি। কই হাঁচিটা দাও।
আর আমি এই সাদা শাড়িটা পরেছি, দেখো পুরো সাদা শাড়ি পরে পটের বিবি হয়ে বসে আছি।
ও আমাকে দেখো।
সুহানি একটা নতুন ড্রেস পরেছে, এই ড্রেসটা আমার বান্ধবীরা এসেছিল একদিন, দোয়েল ও দিয়েছিল ওকে। এতদিন একটু বড় হতো, আজকে দেখছি ঠিকঠাক হয়েছে, তো এই ড্রেসটা পরিয়েছি। আর কাবিয়া গেছে ফিরনিতে তোমার এ দিতে, কিশমিশ দিতে। কাবিয়া কয় একটু উকি মার তাড়াতাড়ি। এই দেখো এদিকে আয়, এই দেখো ঈদ মুবারক বলে দাও, জোরে শোনা যাচ্ছে না।
ঈদ মোবারক, ঈদ মোবারক,
তুমি একটু বয়ে যাও,
ঈদ মোবারক।
বয়ে যাও,
চলো আমরা যাই।
যা পাপা আসছে খানিক দূর, চলো আমি দিয়ে আসছি রাস্তা পর্যন্ত।
আন্টি
মুখ ধো, মুখ ধো। এই দেখো একটু একটু চারা বেরিয়েছে, এই যে এইগুলো, এই যে সেই যে পালং শাক দিয়েছিলাম, একটু একটু চারা বেরোচ্ছে এখন সবে।
হ্যাঁ,
এই দে আঙ্কেলের কাছে দে। দেখো আমার রেড অ্যাপেল, আমার রেড অ্যাপেল।
কি সুন্দর হাওয়া হচ্ছে।
হাওয়া হচ্ছে। ইস,
এই আমি নানি বাড়ি।
কোথায় তোর নানি বাড়ি এসেছিস? বাড়ি কোথায় তোদের?
বাড়ি
কুচি মোড়ায় হেঁটে হেঁটে চলে এলি?
না, আব্বু দিয়েছে।
ও, প্রতিবার ঈদে যেটা হয়, এই যে আমাদের কাবলি ছোলার ঘুগনি, এটা প্রতি বছর প্রতি ঈদে হয়, যেটা খেতে দারুণ লাগে। আলু দিয়েছে দেখতে পাচ্ছ, এর মধ্যে ডিম সিদ্ধ করে দেয়, মা করেছে আজকে, আগের বারে তো আশিপা করেছিল। আর হয়েছে এখানে ফিরনি, এই যে ফিরনি দেখছো, একদম লাইন দিয়ে সাজিয়ে রেখেছে আশিপা। সাথে একটু দুধ ভেজানো আছে, যেটা আমার মেয়ে একটু লাকচা খাবে বলেছে, সেই কদিন আগে আমার ভাই এনে রেখেছিল, বলছিল লাকচা খাবে ও, ওই জন্য এবার আর সিমুইটা করেনি, আমি বারণ করলাম আশিপাকে করতে। কি কই ঘুমোচ্ছে? এই দেখো কইলে আমার লালবাবু কই, কই আমার লালটু বাবু কই? টুকি বাবু, টুকি বাবু, টুকি, লালটু বাবু গরম লাগছিল তাই তো।
লাগো, খেলা করবে, লাগো, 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 তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
লালটু বাবু, আয়ানকে দাও, আয়ানকে দাও, আয়ান খেলা করুক। লালটু বাবু গরম লাগছিল? লাল কি কি আবার মামার বাড়ি চলে এলি? হ্যাঁ, আমি ভেবেছিলাম আজকে মেহেন্দিটা আনবো, ভুলে গেছি। কাবিয়া, হ্যাঁ কাবিয়া, কিনে আনবো, কোথায় পাবো?
কিনে আনো।
লালটু, ও সোনা বাবা,
মামা মেহেন্দি আছে?
মা লালটু ঘুমাওনি? দুধু খেয়েছো?
খাইনি সকাল থেকে না, তার জন্য
দুধু খাওনি বলে ওলে বাবালে পড়ে যাবে, শনি পড়ে যাবে। তাকাও দেখি।
লালটু কি নাম দিচ্ছ?
ওইভাবে চাপিস না।
চাপিস না, এমনি ভালোভাবে
ওরে বাবা রে বাবা, চাপ দিচ্ছিস কেন?
এক এক করে তোলো, এক একজন করে তোলো।
তাকাও পাপা, আব্বু,
আমি কি করে
কে কোলে নেবে? মাইমা সবাইকে কোলে নেবে?
আয় আয় আয়, কোলে করে একটা করে তোল ভাই।
আচ্ছা কই দেখো এদের অবস্থা দেখো। হয়েছে হয়েছে, ঢং হয়েছে, ঢং হয়ে গেছে। এবার আমলা ফটো টুবো, তাকাচ্ছে না আমার দিকে। ভাগো, আরে ভাগো, ওই তাকাচ্ছেই না, ধর।
চলো চলো, খিদে পেয়েছে, আর থাকা যাচ্ছে না।
চলো খাউ খাউ করে নাও।
আমি এখন লাচ্ছা খাবো আমি।
না না, তোমার জন্য ঘুগনি আছে,
খাবে?
হ্যাঁ হ্যাঁ, লাচ্ছা খাবো না।
ফিরনি।
তা আমরা এখন এখানে খেতে বসেছি। বাবাই এই ঘুগনি খাচ্ছে, খাবিয়া এক্ষুনি একটা খেয়েছে পায়েস যাবার সময় ওই বাড়ি ফিরনি এক্ষুনি একটা খেয়ে না, অত খাস না না
খাক না, কি হয়েছে? একটুখানি করে তো ধর।
না, অনেকটা খেয়েছে, একটা বাটি পুরো খেয়েছে।
খা, পেটে ধরলে খা।
আর সুহানি এইসব কিচ্ছু খাবে না, এই যে লাচ্চা খাচ্ছে। আশিপা এই দুধ দিয়ে গেছে, আশিপাও খাবে বলে নিয়ে এসেছিলো, কিন্তু ওর ছেলে এত কাঁদছে ঘুমানোর জন্য চলে গেছে। সুহানি খাচ্ছে লাচ্চা। আমরা আগে বাড়িতে লাচ্চা খেতাম, এখন কেউ লাচ্চা খেতে চায় না।
আর একটু দুধ দাও, ওতে কিভাবে দিচ্ছ? আগের দিন তো আমি কি সুন্দর খাওয়ালাম।
দাঁড়াও, এক্ষুনি দুধ দিলে পুরো ভিজে যাবে।
হ্যাঁ তো কি হয়েছে?
তুমি তোমার মতো খাইয়েছো, আমি আমার মতো করে খাওয়াবো।
কোনটা ভালো ছিল রুহি? এটা না আগের দিন একটা?
দুটোই ভালো, বলো দুটোই ভালো।
আগের দিন একটা না? সদা সত্য কথা বলি।
আজকের এত সকাল সকাল আমরা ঘুম থেকে উঠেছি, প্রায় 5টা 4:30টায় উঠেছি। উঠে তারপর এসছি। কাল রাতে 12টার সময় ঘুমিয়েছি।
তো এত ঘুম পাচ্ছিল, খেয়ে নিয়ে একটু আয়নের পাশে শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি। তারপর উঠে শাড়িটা খুলে ফেলেছি প্রথম কথা, তারপরে এই নাইটিটা পরেছি। এই নাইটিটা আজকে নতুন পরলাম, অনেক দিন আগে বারাসাত থেকেই কেনা, সেই শীতের সময় কিনেছিলাম। তো এটা কাটিয়ে কুটিয়ে বাবা এই হাতা টাতা লাগিয়ে ঠিক করে রেখেছিল, সেটা এখন পরলাম আজকে। ঈদের দিন বলে কথা, একটু নতুন নাইটি তো পরতেই হবে, তো পরে বসে আছি। আর আজকের খাওয়া দাওয়া একদম সিম্পল, ডাল, আলুর চোখা, মাছ ভাজা আর উচ্ছে আলু ভাজা। আর কিছু করতে বারণ করেছি, কারণ কালকে এত কিছু খেয়েছি না, ভাল লাগছে না। রাত্রেবেলা হয়তো মাংস টাংস রান্না হবে, তো এখন ওই জন্য পুরো একদম সিম্পল, সবাই যে যার মতো ঘরে আছে। গুন্টু বাচ্চা দেখো ঘরের ভিতরে আর থাকবে না। দুপুরবেলা খেয়ে দিয়ে আজকে সবাই ঘুমিয়েছে, সবাই, কেউ বাদ নেই। বাবাই তো এখনো ঘুমাচ্ছে, আমি ঘুমাইনি, আমি একটু বসেছিলাম, এডিটিং করছিলাম, তারপরে এই যে ঘুমটুটার সাথে খেলা করছিলাম। উ উ মামা, এই ঈদটাতে সাধারণত অতটা আনন্দ হয় না যতটা রোজার ঈদে হয়। রোজা করার পর এক মাস সেই ঈদে হয়, কারণ ওই ঈদে সবাই সবার বাড়ি যায়, রাস্তাঘাটে লোকজন ভর্তি থাকে। আর এই ঈদে তো এটা কুরবানির ঈদ বলে এটা এই নামাজ টামাজ পড়ে এসে যার যেটা কাজ সে সেটা করে, তারপর বাড়িতে বসে বসেই কেউ গেলে গেল, না গেলে না গেল। আবার অনেকে বাড়িতে আসে। তো আমাদের বাড়িতে আসবে একজন, দেখতে পাবে, একটু পরেই দেখতে পাবে। আর সুহানি কাঁদছো কেন? যা দিয়ে দেবে, দেবে, যা যা। আর আমার মেয়ে আজকে ঘুমিয়ে কতদিন পর বিছানায় টয়লেট করে দিয়েছে জানো। দেখি দৌড়ে দৌড়ে আসছে, আমি বলছি কী হয়েছে? জামা প্যান্ট সব ভিজিয়েছে। তাহলে ঘুন্টুটা ঘরের মধ্যে থাকবে না, রাস্তায় ঘুরবে, তাই তো? কে আসবে রে তোদের বাড়ি এখন? হুম হুম হুম, এই ঘুন্টু প্রসাদ, কে আসবে তোদের বাড়ি? ঘুন্টু পচা, এই পচা পচা, এই পচা পচা পচা। আয়ন মল্লিক চলে গেছে মাম্মাল কোলে।
শাক দেখেছি তো পালং, তাই তো বললাম তো ক্যামেরায় আসবে না।
শাক একটু একটু হয়েছে, ক্যামেরা আসছে না তো। আর আম দেখছি, এই গাছের আমগুলো পাকছে আস্তে আস্তে। এটা পেড়ে খেয়ে, পেড়ে রাখলেই পেকে যেত মনে হয়।
হ্যাঁ, কি বলেন, বেশি একদম গাছ পাকা হলে না পোকা লেগে যায়।
এই আমি পোকা লাগে বেশি, মিষ্টি বেশি মনে হয়।
গানটা জামুন পেরেছিল বাবা,
সে তো ওই বাইরে পড়ে রয়েছে।
খারাপ।
কই মুড়ি?
ওই তো মুড়ি নিয়ে এসেছি বাবা।
কই? এটা তো সেই মুড়িটা, সেই মুড়িটা না?
হ্যাঁ না না, সেটা তো ওই ঢেলে দিয়েছিল।
আমাদের এখন চপ চলে এসছে। কি বলছে? কি বললো? দুটো আলুর চপ কেন এতে?
নরম হতে যেন ঢেলিস না। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ এ পাকাটা চলছে।
তোর জন্যে আলুর চপ? দেখো প্রতিবার এই ঈদে আমাদের রাত্রেবেলার মেনু থাকে মাংস আর চালের আটার রুটি, সাদা রুটি। ই বাবা, কি করেছিস? আটা নে আগে, হাতে আটা নে আগে, হাতে আটাটা ভালো করে মাখিয়ে নে ওই হাতে, লেফট রাইট হ্যান্ডে, রাইট হ্যান্ডে ওটা রাখো এখানটায়।
আমার তো আমার লাগছে না আন্টি, আমার লাগছে না আঠা।
দেখো একটু আগে একটা লোকও ছিল না কাজ করে দেওয়ার, এখন দেখো কতগুলো জড়ো হয়েছে। কি করছিস? তোকে হাতে নিতে বলেছি, মারবো কিন্তু এবার। এদিকে প্রেশার কুকারে সেই মাংস হচ্ছে গ্যাসে, আর বাচ্চাদের হয়ে গেছে। আমাদের অতিথি এখনো এসে ওঠেনি, তোমাদের যে দেখাবো এখনো আসেনি। 9:15 হয়ে গেছে, এখনো এসে পৌঁছায়নি।
আমরা নিব।
কি তোমাকে দেখা যাচ্ছে না বন্ধুরা? আচ্ছা আমিও বন্ধুরা এসেছি। সকালবেলাটা যা হোক তা হোক খেলে হয়ে যায়, রাত্রেবেলা এরকম চালের একটা রুটি দিয়ে মাংস না খেলে পোষায় না। কানা এরকম হয়ে যাচ্ছে কেন মা? এই কি রুটির ছিঁড়ি? তুমি এরকম গোল করছো কেন? কাউ এ দিয়ে না কেটে? আর এই কটাই আবার গ্লাসে করবো, গ্লাসে কাটবো। হচ্ছে।
আমি এটা নেবো একদম
এইটা ঠিকঠাক হয়েছে।
আন্টি। তাই
কে আসছে রে ওটা?
কে এসেছে রে?
কে রে?
কে রে, ভালো আছো?
আয়ান তো বাড়ি নেই তো, মামার বাড়ি তো।
আয়ান মামা বাড়ি চলে গেছে।
আয়ান তো মামার বাড়ি। হ্যাঁ একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলে যাচ্ছিস কেন?
কিছু না, বেরিয়ে যাবে বা উল্টো।
তা চিনির বলে আয়, বুবুর সাথে দেখা করে আয়। কি রাত দুপুরবেলা এসে পালাচ্ছিস? টাটা, বাড়ি যাচ্ছি। তোর মাও টাটা করছে।
আমিও চলে যাচ্ছি, টাটা।
যা চল যা, এখন বেলেঘাটায় যাবি, আবার কোথায় যাবি?
তো রাত 12টা 1টা বেজে যাবে।
তবে বাড়ি যাবি কোন দিক থেকে? সব এত রাত্রেবেলা এসছে, দেখো 10টা বাজে এখন।
আচ্ছা আবার আসি।
গাড়িতে তো উঠে গেল সিয়াম।
সেই তো বসে, সেই তো মাথা দেখা যাচ্ছে।
দেখো আমার চিনি চলে এসছে, মিনি চিনি। চিনি একা একা এলো, ওর দাদারা ওকে নামিয়ে দিয়ে গেল।
হেলিকপ্টার।
কালকেই চলে যাবি চিনি?
হ্যাঁ,
আর এরা দুজনে কি দুষ্টুমি করে যাচ্ছে।
হেলিকপ্টার। হেলিকপ্টার।
কেন কোলে নিলে কি হবে?
আরে পড়ে যাচ্ছে।
কে পড়ে যাচ্ছে? তিনটে একই মাথায় মাথায়। দেখো, এই ভাত খাবি? খাইয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাটিয়া দেও। আমি রুটিগুলো বসে বসে বেলে কষ্ট হয়ে গেছে, কোমর ব্যথা করছে, শুয়ে পড়েছি। হ্যাঁ,
দেখাও।
ছোটবেলায় একটা ভিডিও আছে, আমি এরকম শুয়ে আছি, এসছি, হ্যাঁ, আর কাবিয়া আমার পায়ে হাত দিচ্ছে, আমি এরকম করছি, আর কি হাসি। আর আমার যেন ময়দা পেয়েছে, পেটে আমাকে মাখাচ্ছে, ময়দা মাখাচ্ছে। ওই মারবো কিন্তু,
কি করবো, আমার কোনো কাজ নেই।
কাজ নেই বলে তুই আমাকে মারবি? হ্যাঁ, আমার ভাইজি, এ ভাইজি, কাজ নেই বলে মারবি? দুষ্টু একটা দুষ্টু, ফোকলা দাঁতের দুষ্টু দাঁতি। আনা আনা। সামনে আয় ও ভাই, সামনে। এই দেখো তিনজনকে একসাথে খাওয়ালাম রুটি। ওই যে ও দুটো গেছে ওখানে কুলকুচি করতে,
আন্টি এই দেখো, পুরো দেখো, চেঞ্জ করে দিতে পারো।
ভিজিয়ে ফেলেছে। এই মাংস দিয়ে ওরা এই রুটি খেয়েছে, খেয়ে একটুখানি ভাতও নিল।
তোমরা দুজনে মিলে খাবে।
কি এই না না না, চিনি নাও, চিনি আর খাবি না? আর একটু না, এ কি তো বললে তো খাবে। ড্রেস চেঞ্জ করতে হবে।
নিচে
নিচে না, খাটে শুবি না নিচে শুবি?
নিচে।
নিচে ভাল লাগবে? তা নিচে চল, আমি তুই আর সুহানি শুই, কাবিয়া তো শোবে না। আমি মাঝখানে, তুই একদিকে সুহানি একদিকে হবে।
না, আমি সিয়াম না।
তুই যা, তোর দাদিয়া তোর জায়গায় করেছে শুধু, তাই না সুহানি? চলে এসো। বল সকালে উঠে তোমার কাছে চলে যাবো কাবিয়া আপা।
বললাম না, ভোরবেলায় উঠে তোমাকে ডাকবো। হ্যাঁ,
তো সিয়ামের মারা কালকে একটু মার্কেটিংয়ে যাবে বারাসাতের দিকে, ওই জন্য ও এখন ওকে পাঠিয়ে দিয়েছে, আবার কালকেও চলে যাবে, তাই তো? হ্যাঁ,
কালকে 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 থাকবো আমি পাগল।
কাল দুপুরবেলা শোবে।